আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেও প্রতিদিনের মতো আরেকটি blog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই নিম গাছের থেকে কত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। নিম গাছের ফুলগুলো একদম মানে ফুটিয়ে ইয়ে হয়ে গেছে। আর এই ভাইগুলো সবাই কাজে যাচ্ছে। কেসে ভাইয়া, ঠিক আছে? তো সবাই কাজে যাচ্ছে। আমি আমার কাজ শেষ করে আমি চলে আসলাম। এখন এই সকালের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি ওয়েল্ডিং করি, যার কারণে ফেস এবং মুখের অবস্থা দেখছেন কালো দাগ দাগ হয়ে গেছে আমার মুখের অবস্থা। এই জায়গায় এই ওখানে কালো দাগ হওয়ার কারণটা হলো যে ধোঁয়াগুলো লাগে, আমরা যেই ওয়েল্ডিংগুলো করি মূলত গ্যাস, সিও টু গ্যাস দিয়ে আমাদের এই মিগ ওয়েল্ডিংগুলো হয়। তো এই গ্যাসের ধোঁয়াগুলো যখন মুখে লাগে না, মুখের চামড়াগুলো উঠে যায়। এই দেখেন এই ভাইরা সবাই ডিউটিতে যাচ্ছে। এই সকালবেলা দেখবেন শুধু মানুষের আনাগোনা রাস্তায়, আর আমি এই ফাঁকে blog করতেছি, আমাকে দেখতেছে সবাই। তবে যেতে যেতে আমার খুবই ভালো লাগতেছে। এই নিম গাছে, নিম গাছের ফুলের যে ঘ্রাণটা অনেক সুন্দর লাগতেছে। আমি আমাদের বাড়িতেও নিম গাছ আছে, তো এই নিম গাছের খুশবুতে আমাদের বাড়ি একেবারে সেন সেন হয়ে থাকতো, ঘ্রাণ হয়ে থাকতো। তো সেই ঘ্রাণটা এখন এই জায়গায় পাচ্ছি। এই দেখেন এই ভাইরাও ডিউটিতে যাচ্ছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওয়ার্কার সবাই ডিউটিতে যাচ্ছে। এই একটা কোম্পানি দেখেন কে ডাব্লিউ সি, ওই দেখেন আরও কয়েকজন দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করতেছে হয়তো বা আরও বন্ধু বান্ধবদের জন্য। তো আমি এই জায়গা থেকে আবার এই দেখেন খই গাছ, গাছটা আমি ভালোভাবে দেখাতে পারতেছি না, আপনারা বুঝতে পারতেছেন না, আমিও জানি, কারণ আমার ক্যামেরায় রোদটা অন্ধকারে পড়ে গেছে বিধায় আমি এই খই গাছটা দেখাতে পারতেছি না। এরকম একটা খই গাছ আমার গ্রামে শুধু আমার একটা খালার বাড়ি ছিল। তা যখন খই হতো তখন উনাদের বাড়িতে ছেলেপিলে মানে বাচ্চা ছেলেপিলে সব যতদিন এই খইগুলো থাকতো ততদিন ওই গাছতলায় ওই লোক লোক সংখ্যা কি বলবো, শুধু ছেলেপিলে না বড় মানুষও থাকতো। তো এই দেখেন এই যে কোম্পানি, এই কোম্পানির সাইডে ঘাস হয়ে গেছে, সব ঘাস হয়ে গেছে।
এই আরেকটা কোম্পানি, এটা হয়েছে কিরবি কোম্পানি। আমাদের এই জায়গায় একটা ভালো একটা কোম্পানি, বড় কোম্পানি, কিরবি কোম্পানি। আমাদের কোম্পানির নাম হয়েছে গিয়ে আইসি, অ্যারাবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানি। তাই এটার নাম হয়েছে কিরবি, সংক্ষিপ্ত নাম, এবং ফুল নাম যে কি তা এটা আমি জানি না। এ আরেকটা কোম্পানি, এটার নাম হয়েছে গিয়ে পিকে। কত ছোট ছোট নাম, সংক্ষিপ্ত নাম দেয়। কি কারণে যে এই নামগুলো দেয় এটা আমার সঠিক জানা নেই, ধারণাও নেই, এই জন্য আপনাদেরকে বিশ্লেষণ করে আমি বলতেও পারতেছি না। ওই দেখেন আরেকটি গাড়ি আসতেছে, কত ফ্রি রাস্তা, একদম ফ্রি আর স্মুথ, কত সুন্দর রাস্তা। রাস্তাগুলো দেখলে মনে হবে যে কোনো কিভাবে যে আমি উদাহরণটা দেবো, কারণ উন্নত রাষ্ট্রের রাস্তাগুলো এমনই হয়ে থাকে, উন্নত রাষ্ট্রের রাস্তাগুলো এমনই হয়ে থাকে। এই যে আমরা লোকাল রাস্তা দেখেন, সব এই মাইক্রো করে ওয়ার্কার যাচ্ছে, শ্রমিকরা যাচ্ছে কাজ করতে। যে এই যে কোম্পানিতে দেখেন, ওই দেখেন কালো কালো যে ইয়েগুলো, মেটেরিয়ালগুলো, এগুলো সম্পূর্ণ ল, আর সাইডে সব ঘাস হয়ে রয়েছে, কত বড় বড় ঘাস। এত পরিমাণ বৃষ্টি হয়েছে এই বছর, এই বৃষ্টি হওয়ার কারণে ঘাস জন্মাইছে, দেখেন কত সুন্দর ঘাস জন্মাইছে। তো এই দেশে যদি বৃষ্টি হয় তা এই দেশেও ফসল হবে, অত্যাধিক ফসল হবে। তো এই এখন এই দেখেন রোদটা দেখা যাচ্ছে, কেবল রোদ উঠছে। তো আমি অন্ধকারের ভিতরে বেরিয়ে গেছি, কারণ আমি সাতটার মধ্যে আমাকে আবার ফের রুমে যেতে হবে, গিয়ে একটু বাড়ি কথা বলবো, ফ্যামিলির সাথে কথা বলবো, বলে তারপরে গিয়ে ঘুমাবো। এখন যদি আমি বাহিরে থেকে যদি ফ্যামিলির খবর খবর না নিয়ে থাকি তাহলে বিষয়টা অন্যরকম, আর টেনশনে তারাও থাকে টেনশনে, এবং আমাকেও এখানে এই জায়গায় টেনশনে থাকতে হয়। তো এই টেনশন থেকে বাঁচার জন্য আমরা প্রত্যেক দিন কমসে কম একবার হলেও কল দিতে হয়, কথা বলতে হয়। তো এই কোম্পানিটা দেখাচ্ছি আপনাদের, অন্ধকারের ভিতরে ভালো একটা বোঝা যাচ্ছে না মনে হচ্ছে।
আর এই যে ঘরের মতন দেখতেছেন এটা হচ্ছে সিকিউরিটি অফিস। আর এটাই গেট, এই কোম্পানির এটাই গেট।